স্বাধীনতা সংগ্রামের ফাইনাল খেলার ক্যাপ্টেনের নাম হলো বঙ্গবন্ধু Sheikh Mujibur রহমান। কিন্তু ক্যাপ্টেন ফাইনাল খেলায় অনুপস্থিত ছিল। সেইখানে সৈয়দ নজরুল তাজউদ্দিনের নেতৃত্বে ক্যাপ্টেন্সিতে যুদ্ধ হয়েছে। নতুন একজন প্লেয়ার সেই খেলায় উঠছিল, সেই প্লেয়ারের নাম হলো মেজর জিয়া। সেই মেজর জিয়া সেই খেলায় সেঞ্চুরি মারছিল। I Major Zia do hereby declare the independence of Bangladesh on behalf of our great beloved leader Bangabandhu Sheikh Mujibur Rahman. যদি উসমানী না থাকতো, জেনারেল উসমানী, তাহলে তারা মানতে খুব কষ্ট হইতো। উনি ছিলেন প্রধান সেনাপতি। একাত্তর হলো বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন। এইটা যারা বলে না, এটাকে যারা অস্বীকার করে, তাদের পূর্বপুরুষের মধ্যে কিছু কালো দাগ আছে। বিজয় দিবস আমি বলি, আজকে এখানে বলছি, এটা হলো কষ্টকল্পিত বিজয় দিবস। খুব কষ্ট করে কল্পনা করতে হচ্ছে যে বাংলাদেশে একটা বিজয় দিবস এসেছিল, এটা আমি দেখতে পাচ্ছি না। এই কথাটা আপনারা দয়া করে দিবেন, এতে যদি আমার যা হয় হবে। খুব কষ্টকল্পিত একটা বিজয় দিবস, এখানে আমি দেখতে পাচ্ছি না বিজয় হয়েছিল বাঙালি জাতির। এটা আমি রাষ্ট্র যখন হইল, আমরা বাংলাদেশি হইলে আমরা রাষ্ট্রীয় সংজ্ঞায়, রাষ্ট্রীয় জাতিসংখ্যার জাতিসত্তার সংজ্ঞায় আমি যে কোনো মহামানবের সাথে এই ব্যাপারে আমি করতে পারি, আমরা বাংলাদেশি রাষ্ট্রীয় জাতিসত্তা, যেটা American, all are American, but ইউকেতে ইউনাইটেড কিংডমে কিন্তু অল আর ইউনাইটেড কিংডম না, কেউ ব্রিটিশ, কেউ স্কটিশ, কেউ আইরিশ, যে কারণে যুদ্ধ হয়। আমাদের দেশেও বাঙালি জাতিসত্তাটাই হলো মূল জাতিসত্তা। আরো আছে চাকমাল, মারমা আছে, গারো আছে, তারা উপজাতি সত্তা হোক বা আদি সত্তা হোক, কিন্তু তারা জাতিসত্তা ওইভাবে না। আমি সেই কারণে বলছি, বাঙালি জাতিরাষ্ট্র সৃষ্টি করার জন্য যে যুদ্ধটা আমরা শুরু করেছিলাম, যদি আপনি স্বাধীনতার সংগ্রাম বলেন, সেটা অনেক আগের ব্যাপার। হাজার বছরের বাংলার ইতিহাসে সেই ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করলো তিতুমির, হাজী শরীয়তুল্লাহ, ফাঁসির মঞ্চে গেল সূর্য সেন, ক্ষুদিরামের মতো বীর সৈনিকেরা। দেশ থেকে দেশান্তর গিয়ে ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করলো সুভাষের মতো দেশপ্রেমিকেরা। আর বাঙালি জাতির মুসলমান সত্তার মধ্যে যারা নেতা ছিল, যদিও তারা বাঙালির নেতা, ধর্মীয় রাজনীতি তারা সাম্প্রদায়িকতা রাজনীতি করলেন শেরে বাংলা একে ফজলুল হক, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধু Sheikh Mujibur রহমান। স্বাধীনতার আগে এই চারজন হল শ্রেষ্ঠ লিডার এবং ফাইনাল খেলার ক্যাপ্টেন। মুক্তিযুদ্ধ স্বাধীনতা সংগ্রামের ফাইনাল খেলার ক্যাপ্টেনের নাম হলো বঙ্গবন্ধু Sheikh Mujibur রহমান। এটা যে কেউ অস্বীকার করতে পারে, আমি করব না, আমি যে দলই করি, কিন্তু ক্যাপ্টেন ফাইনাল খেলায় অনুপস্থিত ছিল।
সেইখানে সৈয়দ নজরুল তাজউদ্দিনের নেতৃত্বে ক্যাপ্টেন্সিতে যুদ্ধ হয়েছে। নতুন একজন প্লেয়ার সেই খেলায় উঠছিল, সেই প্লেয়ারের নাম হলো মেজর জিয়া। সেই মেজর জিয়া সেই খেলায় সেঞ্চুরি মারছিল। I Major Zia do hereby declare the independence of Bangladesh. প্রথম কথা, এস প্রেসিডেন্ট, প্রথম কথা। দ্বিতীয় কথা ছিল I Major Zia do hereby declare the independence of Bangladesh on behalf of our great beloved leader Bangabandhu Sheikh Mujibur Rahman. উনি সেঞ্চুরি মারছিল। আরেকজন সেই সেঞ্চুরির উপরের নেতা ছিল, তার নাম ছিল জেনারেল উসমানী। উনি না থাকলে সমস্ত মেজররা এক হইতে পারতো না, কারণ তারা সবাই সমানে সমান ছিল। Khaled Mosharraf, Shafiullah, C R Dutta, Major Nuruzzaman, M A Manjur, Colonel Taher, এরা কেউ, এম এ জলিল, তারা কেউ কারো চেয়ে কম না। যদি উসমানী না থাকতো, জেনারেল উসমানী, তাহলে তারা মানতে খুব কষ্ট হইতো। উনি ছিলেন প্রধান সেনাপতি। এই নামগুলো মুক্তিযুদ্ধে অবশ্যই আসবে। এখন সবাই আমরা ভুলে গেছি। এখন বলা হয় এটা নাকি দ্বিতীয় কি স্বাধীনতা যুদ্ধ হয়েছে না দ্বিতীয় কি হয়েছে, মুক্তিযুদ্ধ নামটাই বলে না। সাতচল্লিশ থেকে চব্বিশ বলে, কিন্তু একাত্তর বলে না। এটা খুব দুর্ভাগ্যের ব্যাপার। অথচ একাত্তর হলো বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন। এটা যে বলে না, এটা যারা বলে না, এটাকে যারা অস্বীকার করে, তাদের পূর্বপুরুষের মধ্যে কিছু কালো দাগ আছে, ক্রস। আমি চ্যালেঞ্জ করলাম যারা একাত্তরকে স্মরণ করতে চায় না। আমি জানি আমি কথা বললে আমার কি হবে, কিন্তু আমি এটা বলবো। আমি মুক্তিযুদ্ধ ছাড়বো না। মুক্তিযুদ্ধ থাকলে বাংলাদেশ বাঙালি থাকে না। মুক্তিযুদ্ধ যদি না হইতো, মুক্তিযুদ্ধ যদি না হইতো বাংলাদেশ হইতো না।